চলো আজ তোমাদেরকে একটা কাহিনী শোনাই। কাহিনী একটা ছোট্ট পাখির কাহিনী। একটা পাখি ছিল যে আকাশে উড়ে বেড়াতো, এসে ডালে বসতো, খুব আনন্দ করে এদিক ওদিক ঘুরতো, মানে বেশ আনন্দেই যাচ্ছিল তার জীবন। হঠাৎ সে চিলকে দেখে, চিল অনেক আকা দূর আকাশে চিল উড়ছে। তাকে দেখে তার মনে হয় যে সে যদি এত দূর উঁচু আকাশে উঠতে পারে তো আমিও পারবো। সে করে কি, সে অহংকার বশত চিল যত উঁচুতে গিয়েছে তার থেকেও বেশি উঁচুতে যায় এবং সেখানে গিয়ে শীতে সে বরফে জমে যায়। বরফে জমে যাওয়া অবস্থায় সে ধপাস করে এসে পড়ে মাটিতে। মাটিতে যেখানে একটা গরু ঘাস খাচ্ছিল তার পাশে এসে পড়ে। গরুটি সেটা দেখে নাই, গরুটি মানে তাকে মারবে এইরকম মানে সিচুয়েশনে গোবর করে দেয় তার উপরে। এবার গরুটি চেয়েছিল তাকে মারতে, কিন্তু হয়েছেটা কি, গোবরটা একটু গরম ছিল, ফলে কি হয় না বরফটা গলে যায় এবং সে প্রাণে বেঁচে যায়। এবার সে খুব কিচিরমিচির করে, খুব কিচিরমিচির করছিল। এমন অবস্থায় পাশ দিয়ে একটা বিড়াল যাচ্ছিল। বিড়াল সে দেখে কোথাও যেন আওয়াজ আসছে গোবরের ভিতর থেকে। সে গোবরটাকে সরিয়ে পাখিটাকে উদ্ধার করে। পাখিটা উদ্ধার করাতে পাখিটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে, কিন্তু ঠিক তখনই কপাত করে গিলে খেয়ে নেয় বিড়ালটি সেই পাখিটিকে। আর এখানেই কাহিনী শেষ, খতম। এবার বলো এই কাহিনী থেকে আমরা কি শিখলাম? এই কাহিনী থেকে আমরা চারটি জিনিস শিখেছি। প্রথম যে জিনিসটা আমরা শিখছি সেটা হচ্ছে ওপরের দিকে তাকিয়ে তার মতো হওয়াটা, তার থেকে বড় হওয়াটা, এই যে নেশা, এটা খুব খারাপ জিনিস। কারণ প্রত্যেকজনের একটা কে আছে, ক্ষমতা রয়েছে, সেই ক্ষমতা অনুসারে সে সমস্ত কিছু করতে পারবে। আমি অঙ্ক তোমাদেরকে শেখাই, তোমরা সকলে জানো। আমি হঠাৎ করে যদি আজ ইতিহাস শেখাতে লাগি তাহলে জিরো পারবো আমি, কারণ আমার ক্ষমতা হচ্ছে অঙ্কের ওপর। একজন ইতিহাস ভালো পড়াচ্ছে বলে যে আমাকে তার মতো হতে হবে, ইতিহাসের দিকে যেতে হবে, তার কোনো মানে নেই। আমাকে আমার ক্ষমতা মতো আমার সেই হিসেবে সেই এটা দিয়ে চলাটা উচিত, এটাই হবে সব থেকে বেশি অ্যাপ্রোপ্রিয়েট। যেটা পাখিটা বলেনি, চিল কত আকাশে উঠছে সেটা তার দেখার দরকার নেই। সে কতটা উঠতে পারছে, তাতে সে কতটা সুখী, তাতে সে কতটা খাবার জোগাড় করতে পারছে, তাতে তার কি হচ্ছে না হচ্ছে সেটা দিয়ে ওর থেকে বেশি উঠতে উঠতে হবে, সেটা মোটেও কাম্য ছিল না। দ্বিতীয় জিনিস, তোমার শত্রুরা সবসময় যে তোমার ক্ষতি করে বসে তা নয়, অনেক সময় তোমার শত্রুর দ্বারা করা কাজ তোমার উপকারেও আসতে পারে। যেমন গরুটি চেয়েছিল গোবর করে তাকে মেরে ফেলবো পাখিটাকে, কিন্তু অ্যাকচুয়ালি গোবরটা তার উপকারে করেছিল, তাই না? তো সবসময় যে তোমার খারাপ চাই বা যে তোমার শত্রু, তার দ্বারা যে কাজ হয়েছে তাতে তোমার ক্ষতি হবে তার কোনো মানে নেই, অনেক সময় উপকারও হতে পারে। তিন নম্বর জিনিস সেটা হচ্ছে কি, যে তোমার উপকার করলো সে সবসময় যে তোমার ভালো চায় মোটেও তা নয়। যেমন কাহিনীতে বিড়ালটি গোবর সরিয়ে পাখিটাকে উদ্ধার করে, এবার এটার পাখির উপকার করা হয়েছে, কিন্তু সে উপকার করেছে তার উপকারের জন্য তা নয়। অনেক সময় অনেক সময় বন্ধু সেজে মানুষ আমাদের উপকার করে, কিন্তু সে আসল বন্ধু আমাদের তা নয়, সে কপাত করে গিলে খেয়ে নেবে যখন সে সুযোগ পাবে। এরকমটা আছে, সবাই নয় তবে আছে। আর চার নম্বর যে জিনিসটা আমরা এই কাহিনী থেকে শিখতে পারি সেটা হচ্ছে খুবই উপকারী এবং সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা কি বলতো?
সবসময় কিচিরমিচির করা ঠিক নয়, অনেক সময় চুপ থাকাটাও ভালো, তাই না? পাখি বেশি কিচিরমিচির যদি না করতো তো বিড়ালটা তার আঁচড় পড়তো না আর সে মারাও যেত না। তো সবসময় কিচিরমিচির করা বা সবসময় বকবক করা ঠিক নয়, অনেক সময় সময় রয়েছে চুপ থাকাটাও বেটার। তাই আশা করছি এই কাহিনী তোমাদের অনেক ভালো লেগেছে। আমি যখন এই কাহিনীটা পড়ি তখন আমার খুবই ভালো লেগেছিল, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তার জন্য শেয়ার করি। আশা করছি ভালো লেগেছে। কমেন্টটা অবশ্যই জানাবে আর কি কি শিখতে পারা যায়, তাই না? চলো বাই।